আর এটা কি অনির্দিষ্ট। আমরা দেখেন মাস্কুলিন, এগুলো হচ্ছে কি জেন্ডার। মাস্কুলিন মানে কি পুরুষবাচক, ফেমিনিন মানে কি স্ত্রীবাচক, ঠিক আছে? আর একটা কি আছে নয়ট্রুম। আর সবার ক্ষেত্রে কি সব প্রত্যেকটা নাউনের একটা করে প্লুরাল থাকে, ঠিক আছে? তো জার্মান ভাষা আমরা কেস কয়টা জানি জানি পড়ছিলাম?
চারটা।
চারটা। কি কি? নমিনেটিভ, আকুজাটিভ, ডাটিভ, গেনিটিভ, ঠিক আছে? তাহলে এই আর্টিকেলেরও কি নমিনেটিভ ফর্ম আছে, ঠিক আছে? যেমন আমরা পার্সোনাল প্রোনাউনের নমিনেটিভ ফর্ম পড়ছি, দেখছিলাম না যে ইশ, তারপর হচ্ছে du, er, sie, wir, uns, sorry uns, ইয়া, wir, বিয়ারের পরে জানি কি ইয়া, ইয়ার পরে জানি কি জি, ঠিক আছে? তো দেখেন এখানে মাস্কুলিন হচ্ছে, মাস্কুলিনের জন্য এটা দেয়া, এটার জন্য কি ফেমিনিনের জন্য ডি, আর নয়ট্রমের জন্য কি দাস, আর এটার জন্য হচ্ছে ডি, ঠিক আছে? দেয়ার, দি, ডাস, ডি, এগুলো সবগুলোর অর্থ ইংলিশের সাথে আপনি কম্পেয়ার করেন, এগুলোর অর্থ কি দা। ইংলিশ আর্টিকেল আমরা পড়ছিলাম না, দা, এ এন দা কে আর্টিকেল বলে, তো এরকম, ঠিক আছে? দেয়ার, দি, ডাস, ডি সবগুলোর কমন অর্থ যদি আপনি ইংলিশের সাথে ম্যাচ করেন তাহলে দা হয়, ঠিক আছে? এবার দেখেন এটার উনবেস্টিমটার কি হয়, এটার উনবেস্টিমটার হবে আইন নমিনেটিভ ফর্মে, এটার উনবেস্টিমটা কি আইনে, ঠিক আছে? আর এটার উনবেস্টিম হচ্ছে আইনে, আইন সরি, আর এটার নাই, প্লুরালের বেলায় নাই, ঠিক আছে? এবার দেখেন আমরা কিভাবে মাস্কুলিনটা নির্ণয় করব। যে কোনো নমেন যে কোনো জেন্ডারে পড়তে পারে। যেমন এই চেয়ারটার কি প্রাণ আছে? প্রাণ তো নাই। এখন আপনি বলতে পারেন এটা তো নিউট্রাল জেন্ডার হওয়ার কথা ছিল, এটা কেন আপনার মাস্কুলিন হইল? জার্মান ভাষায় এমন কথা বলতে এমন কোনো কথা নাই, ঠিক আছে? যেমন আমি যদি বলি দেয়া মান, এর মানে কি পুরুষ, ম্যান, আলসো ম্যান, অথবা এটার অর্থ হাজবেন্ডও বলতে পারেন, ঠিক আছে? এটা প্লুরাল যদি করেন কি হবে? ম্যানার হয়ে গেছে। যে ম্যানার মানে কি অনেকগুলা মানুষ, ঠিক আছে, বা অনেকগুলো ব্যক্তি বা অনেকগুলা পুরুষ। এখন আমি যদি বলি ডি ফ্রাউ, ডি ফ্রাউ মানে কি উইমেন, ওমেন অথবা স্ত্রী। আমি যদি এটা প্লুরাল করে কি হবে? Die Frauen। Ist das klar? এবার দেখেন আমি যদি বলি দাস আউটো মানে কি কার বা গাড়ি, এটা প্লুরাল করলে কি হবে?
গাড়ি।
Die Autos।
এটা হচ্ছে প্লুরাল নাকি? এবার দেখেন এটার unbestimmter কি হয়, যদি একজন পুরুষ বোঝায় তাহলে কি হবে? Ein Mann।
Eine Frau.
এটা কি হবে? Eine, eine Frau, ein Auto।
Ein Ein Auto.
এগুলো হচ্ছে সবগুলা কি নমিনেটিভ ফর্ম। কি ফর্ম? নমিনেটিভ ফর্মকে আমরা ইংলিশের সাথে রিলেট করলে আমরা কি বলতে পারি? Subjective form. Also nominative হচ্ছে কি কর্তৃকারক। বাংলায় আমরা কারক পড়ছিলাম না, কর্তৃকারক, কর্মকারক, এগুলো পড়লাম না? তো এই নমিনেটিভ আপনি কার সাথে তুলনা করতে পারেন? কর্তৃকারকের সাথে।
সাবজেক্ট.
হ্যাঁ, সাবজেক্ট। ঠিক আছে। আহ আপনি এবার যদি এগুলো দিয়া সেন্টেন্স মেক করেন, বইয়ের দিকে তাকাইতে পারেন। ঠিক আছে।
Seine Nummer einunddreißig.
এই যে পেজ নাম্বার আইন না, ইয়া পেজ নাম্বার আইনুন ড্রাইসিসে আসেন, Also Seite Nummer einunddreißig। দেখেন উপরে দেওয়া আছে একত্রিশ পৃষ্ঠা, দেখছেন উপরে দেওয়া আছে ein ein eine oder der das die। ঠিক আছে। তে বাম পাশেরটা কি unbestimmter আর ডান পাশেরটা কি bestimmter। এখন unbestimmterটার দিকে আমাদেরকে bestimmterটা করতে হবে। ঠিক আছে। মাস্কুলিনে দেখেন জেন্ডার ভুক্ত করে দিয়ে আছে। মাস্কুলিনে বলতেছে das ist ein Hafen। Das ist ein Hafen মানে কি? This is a port, এটা একটা বন্দর। এখানে যে ডাসটা দেওয়া আছে ডাসটার অর্থ কি? This, not দা। এটা কিন্তু আর্টিকেল ডাস না, দিস. ঠিক আছে। তাহলে das ist ein Hafen, ein কেন হয়েছে? কারণ হাফেনটা হচ্ছে কি দেয়ারের লিস্টে পড়ছে, আর দেয়ারটা কি unbestimmte কি হয়? আইন হয়। ক্লিয়ার কি না ব্যাপারটা? এই যে ভাইয়ারা ক্লিয়ার?
জি স্যার, আমি বলছি।
হ্যাঁ, এখন আপনার ভিতরে কি ঢুকতেছে কিছুটা, মানে মানে একটু সহজ মনে হইতেছে তো? এরপর দেখেন একা পাশে লিখতে বলা হয়েছে যে bestimmterটা করেন, তাহলে এটা যদি der Hafen হয়, এই জন্য তো এটা আইন হয়েছে। তো ওখানে বলতেছে das ist der Hafen von Hamburg, this is the port of Hamburg. এটা ইংলিশের সাথে রিলেট যদি করেন, এই হচ্ছে হামবুর্গের একটা বন্দর। This is the port of Hamburg. Also das ist ein Hafen, sorry, das ist der Hafen von Hamburg. এই হচ্ছে হামবুর্গের বন্দরটি। আর ওটা হচ্ছে কি das ist ein Hafen, এটা একটা কি বন্দর, unbestimmter। আর bestimmter হলে কি একবার নির্ধারিত করে বলতেছে যে das ist der Hafen von Hamburg, this is the port of Hamburg, এটা হচ্ছে হামবুর্গের একটি, এটা হচ্ছে হামবুর্গের বন্দরটি। দেখছেন, বন্দরটি মানে কি der Hafen। আমি যদি বলি der Mann মানে কি লোকটি, আর একটি লোক ein Mann। কে
এগুলা তো আগেই বুঝাইছি।
না, উনি নাকি একটু কম বুঝতেছে, এই জন্য ওনার জন্য একটু শুরু করলাম আর কি। কি ভাইয়া বুঝতে পারছেন তো? এবার দেখেন নিচে বলতেছে নয়টমের ভিতরে কি আসে, Das ist ein Hotel। হোটেলের আর্টিকেল হচ্ছে das Hotel। আমি যদি বলি this is a hotel, এটা একটা হোটেল, জার্মান ভাষায় কিভাবে বলবেন? Das ist ein Hotel।
ইহা একটি হোটেল।
হ্যাঁ, ইহা একটি হোটেল। অথবা এটা একটা ক্লাস, তাহলে কি বলতে পারেন?
Das ist ein Klasse.
Ein, এটা একটা ক্লাসরুম, তাহলে কি হবে?
ক্লাসে ক্লাসে ও
Also das ist ein Classraum।
Round.
ঠিক আছে, এরকম। যাই হোক, তো যদি এটাকে বলেন যে আপনি একটা হোটেল, আমি বইয়ের সাথে রিলেট করে বলতেছি যে das Hotel থেকে das ist ein Hotel, also das ist ein Hotel। এখন এটাকে আমরা কেন নমিনেটিভ ধরে নিব? নমিনেটিভ ধরার কারণ আছে, কারণ জার্মান ভাষায় চারটা নমিনেটিভ ভার্ব আছে। Sein, sein, তারপর হচ্ছে কি জাইনের পরে আছে heißen, মনে আছে? তারপর আছে কি bleiben, তারপর হচ্ছে werden। এই চারটা হচ্ছে নমিনেটিভ ভার্ব। এই জন্য এই যে ইসটা থাকাতে এটাকে আমরা ধরে নেব কি অবশ্যই এটা নমিনেটিভ ফর্মে আছে। এবার আপনি বলতেছেন das ist eine Kirche,
এটি একটি
এটা একটি গির্জা। গির্জার আর্টিকেল কি?
Die Kirche.
Die Kirche। এখন এটাকে যদি বলেন এটা this is the গির্জা, ঠিক আছে, তাহলে কি হবে? Das ist die।
Kirche.
এখন এটাকে আমরা কেন নমিনেটিভ ধরে নিব? কারণ এটা হচ্ছে নমিনেটিভ ভার্ব, এই চারটা নমিনেটিভ ভার্ব। ভার্ব চিনা খুবই জরুরি, পার্সোনাল প্রোনাউন চিনা খুবই জরুরি, পার্সোনাল প্রোনাউন অনুসারে ভার্বগুলো কিভাবে কনজুগেশন হইতেছে এগুলো খুব জরুরি। আর আর্টিকেল তো মানে কি বলবো, জরুরি মানে জরুরি, ঠিক আছে? সুন্দর করে এখন তুলে ফেলেন, আশা করি বুঝতে পারছেন। আর যদি প্লুরালটা লিখতে যান তাহলে <coughs> বইয়ের দিকে তাকান, প্লুরালের বেলায় কি কোনো আইনে দিছে? দেয় নাই কিন্তু। Das sind Schiffe, ঠিক আছে? আমি যদি বলি Das sind কে Züge, das sind Züge মানে কি? These are trains.
মানে ট্রেন না?
হ্যাঁ, these are trains. এখন তো বুঝছেন, এই যে ট্রেনের সাথে এস যুক্ত হয়েছে, প্লুরাল হয়ে গেছে, these are trains. আর যদি এখানে দেখেন পাশের সাথে যদি মিলান, আহ, আপনি যদি বলেন
Das sind.
Die Züge sind im